একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। সুন্দর চেহারা দেখে কারো প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না। তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার, ব্যবহার, ক্যারিয়ার, মানসিকতা, ব্যক্তিত্ব আরও 100টা ফ্যাক্ট মাথায় ঘুরপাক খেতে থাকে। এত কিছু মিলিয়ে তারপর ধরুন কাউকে একটু একটু ভালো লাগতে শুরু করলো, তখন দেখবেন সে সিঙ্গেল না। আবার মনে করেন সিঙ্গেল হলেও কিন্তু সে তার এক্সকে এখনও গেট ওভার করতে পারে না টাইপের নানা ক্যাচাল। ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ। এখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে। কারোর সাথে 2 ঘন্টা কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটিসুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে। এই বয়সে বোধহয় শুধু একটা কমফোর্ট জোন খুঁজে মানুষ, যেখানে গিয়ে হাঁপ ছেড়ে বাঁচা যায়। উস্কো শুষ্ক চুল, পুরনো জামা, সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় দাঁড়িয়ে পড়া যায়, যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায়। হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে।